আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমি মোহাম্মদ আতাউর রহমান আপনাদের সাথে আছি নতুন আর একটি ভিডিও নিয়ে। আপনাদেরকে এরকমভাবে জায়গায় জায়গায় বিভিন্ন রকমের ইতিহাস এবং ঐতিহ্য নিয়েই কিছু ভিডিও করে থাকি, যার সুবাদে আজকেও আমরা আপনাদেরকে নিয়ে আসলাম এমন একটা স্থানে, এমন একটা দর্শনীয় স্থানে, যে স্থানটা দেশ এবং বিদেশে সবার কাছেই অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত পর্যটন এলাকা বললেই চলে, যে স্থানটা হলো ঈসাখা দুর্গ। চলেন আমরা আপনাদেরকে উপর থেকে ঈসাখা দুর্গটা দেখাই। আর ঈসাখা সম্পর্কে ধারণা আমাদের এমন কোনো ব্যক্তি নেই যে ঈসাখা সম্পর্কে ধারণা নাই। যে বারো ভূঁইয়ার অন্যতম একজন তিনি হলেন ঈসাখা, যার সুবাদে, যার কারণে এই বাংলার জমিনটা দালাল মুক্ত হয়েছিল, সন্ত্রাস মুক্ত হয়েছিল, রাজাকার মুক্ত হয়েছিল, এমনকি যার তরবারির জঙ্কারে এই জমিন থেকে ব্রিটিশ বেনিয়ারা পালাতে বাধ্য হয়েছিল, তিনি হলেন এমন একজন ব্যক্তি যার নাম হলো ঈসাখা। তো আপনারা দেখতেছেন আমি যেখানে দাঁড়াই আছি এই জায়গাটা হলো ঈসাখা দুর্গ। এখান থেকে যুদ্ধ পরিচালনা করছিলেন এবং এর পাশেই দুর্গটা অনেক উঁচু, অনেক উঁচু, এবং এখানের মধ্যে আরও অনেক লোকজনের কবরও আছে, যেখান থেকে আমরা কিছুদিন আগেও দেখছিলাম যে এই জায়গার মধ্যে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিকের পক্ষ থেকে আসছিল যে এখানে কিছু সংস্কার করার জন্য, এখান থেকে কিছু খোদাই করে কিছু নেওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো এখানে তারা খুঁজতে পারে না, এখান থেকে তারা কোনো কিছু নিতেও পারে নাই। কারণ এখানের মধ্যে কি আছে একমাত্র আল্লাহ ভালো জানে, যে অলৌকিক কোনো কিছু আছে কি না একমাত্র আল্লাহ ভালো জানে, আল্লাহ আল্লাহ আলাম। তো বিষয়টা হলো যে এটা একটা দর্শনীয় স্থান, এটা একটা প্রাচীনতম একটা, এই দুর্গটা প্রায় 400 থেকে 500 বছর পূর্বের, যে এখনও এটা এরকমভাবেই ইতিহাস বহন করে দাঁড়িয়ে আছে, যেখানের মধ্যে কোনো ধরনের কোনো সংযোজন বিয়োজন, কোনো কাটছাট, কোনো রকমের সংস্কার এখানের মধ্যে করা যায় না, যেটা বাংলাদেশ প্রত্নতাত্ত্বিকের এই পক্ষ থেকে এগুলাকে দেখাশোনা করা হয়। আর এটা কিন্তু অনেক উঁচু, এর পাশেই আছে 11 সুন্দর ঈদগাহ মাঠ এবং এর উত্তর দিকেই হলো আবার শেখ মাহমুদ রহমতুল্লাহি আলাই এক মসজিদ, যেটা আপনাদেরকে এর আগেও আমি দেখাইছি। তো সম্মানিত দর্শক শ্রোতা, এরকম ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে আপনাদের সামনে কিছু ভিডিও নিয়ে আসি।
তো আপনাদের কাছে ভিডিওগুলি কেমন লাগে জানি না, তো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলি দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে কখনো ভুলবেন না। কারণ আপনাদের কাছ থেকে উৎসাহ উদ্দীপনা পেলে কাজ করতে আরও উৎসাহিত হয়। এজন্য এরকম যদি আরও ভিডিও দেখতে চান, আরও ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন এবং আপনারা like comment share করে ইনশাল্লাহ সহযোগিতা প্রকাশ করবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, অনেক লম্বা সময় কথা বলে ফেললাম, কথার মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে মার্জনা করবেন। আর দেখা হবে ইনশাল্লাহ আগামী আরেকটা কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ আতাউর রহমান। আপনাদেরকে আবারও সাদর আমন্ত্রণ জানিয়ে সবাইকে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।